সব চপগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে চপগুলো। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে খুব সহজে বাঁধাকপির চপ তৈরি করে দেখাবো। আর এই চপ খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো তোমরা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। এই চপটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম একটা বাঁধাকপি। এই বাঁধাকপিটাকে আমি প্রথমে কুচি কুচি করে কেটে নেব। বাঁধাকপিটাকে কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা পুর তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি বাঁধাকপিটাকে ঢেকে রাখবো তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। বাঁধাকপিটাকে 5 মিনিট ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। বাঁধাকপিটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আর এই আলুগুলোকে আমি আগেই সেদ্ধ করে রেখেছি। এবার আমি বাঁধাকপিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কালার হওয়ার জন্য দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো ব্যবহার করছি। আর দিয়ে দেবো 1 চামচ কাঁচা লঙ্কা আর হাফ চামচ আদা কুচি। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে মিশিয়ে আর একটু রান্না করে নেব। কপিটা রান্না হয়ে এসছে। এবার আমি চুলার আঁচটা কমিয়ে এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ি, হাফ চামচ ধনিয়া গুঁড়ি, হাফ চামচ গোলমরিচের গুঁড়ি, হাফ চামচ গরম মশলা পাউডার, হাফ চামচ চাট মশলা। মশলাটা দেওয়ার পরে কপিটাকে আরো কিছুক্ষণ আমি রান্না করে নেব। কপিটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন গুঁড়া পাউডারগুলো সব মিশে যায়। কপিটাকে ভালো করে রান্না করে একটা পুর তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। নামানোর আগে হালকা একটু আমি ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি। এবার আমি ধনেপাতাটাকে ভালো করে মিশিয়ে নেব।
পুরটা রেডি করে নিয়েছি। এবার আমি চপের জন্য একটা কোটিং তৈরি করে নেব। কোটিংটা তৈরি করার জন্য নিয়ে নেব 4 চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ অনুসারে লবণ, অল্প গোলমরিচের গুঁড়ো। এবার আমি এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা কোটিং তৈরি করে নেব। কোটিংটাকে আমি ঠিক এরকম পাতলা করে নিয়েছি। এবার আমি চপগুলোও তৈরি করে নেব। এবার আমি এখান থেকে অল্প পুর নিয়ে হাতের মধ্যে একটু গোল গোল করে নেব, তারপর চ্যাপটা করে নেব। পুরটাকে গোল করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে চেপে চপের মতো করে নেব। এবার আমি প্রথমে বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নেব। হালকা করে কোট করে নিয়েছি। এবার আমি কোটিংয়ের মধ্যে চুবিয়ে নেব। আরও একবার আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে চপটা। একটা চপ তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে আমি সব চপগুলো তৈরি করে নেব। সব চপগুলোকে তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল।
তেলটাকে গরম করে নিয়েছি। এবার আমি চপগুলো ভেজে নেব। চাটাকে কিন্তু হালকা আঁচে রাখতে হবে। চপটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়বো না, হালকা একটু ভাজা হয়ে আসলে নেড়ে চেড়ে ভেজে নেব। চপটা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। চপটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই চপগুলোকে উঠিয়ে নেব। দেখুন চপগুলো কত সুন্দর হয়েছে। আর এইভাবে করে আমি সব চপগুলো ভেজে নেব। সব চপগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে চপগুলো। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আজকে আমি তোমাদেরকে খুব সহজে বাঁধাকপির চপ তৈরি করে দেখিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে।